সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের প্রতিবাদে চাঁদপুরে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে চাঁদপুর প্রেস ক্লাব আয়োজিত এই মানববন্ধনে চাঁদপুর টেলিভিশন সাংবাদিক ফোরাম, চাঁদপুর PhotoJournalist ASSOCIATION, Chandpur সাংবাদিক সমিতির সাংবাদিকবৃন্দ একাত্মতা প্রকাশ করেন। এ সময় বক্তব্য রাখেন প্রেস ক্লাব সভাপতি রহিম বাদশাহ, সাধারণ সম্পাদক কাদের পলাশ, টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি রিয়াদ ফেরদৌস সহ অন্যান্য নেতৃবৃন্দ। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হোক, একই সাথে তার পরিবারের পাশে দাঁড়ানোর দাবি জানাই। বক্তারা আরও বলেন, শুধু তুহিন হত্যাকাণ্ডই নয়, সাগর-রুনি দম্পতি সহ সকল সাংবাদিক হত্যাকাণ্ডের বিচারের দাবি জানাই। আগামীতে সাংবাদিকরা যেন নির্ভয়ে কাজ করতে পারে সেই পরিবেশ নিশ্চিত করার দাবিও জানান তারা।
সাংবাদিক তুহিন হত্যাকারীদের আমরা অবিলম্বে গ্রেপ্তার এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং এটা দ্রুত বিচারের মাধ্যমে যাতে হয় এই জন্য আমরা সরকারের কাছে অনুরোধ জানাই, আর নইলে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে।
সারা দেশে সাংবাদিক নির্যাতন এবং নিপীড়ন এর প্রতিবাদে আমরা চাঁদপুর প্রেস ক্লাবের আয়োজনে আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি। আমাদের চাঁদপুরের সকল পর্যায়ের সাংবাদিকরা অংশগ্রহণ করেছে এবং যে তুহিনকে হত্যাকাণ্ডের যে ঘটনা ঘটেছে সেখানে যারা ইতিমধ্যে আটকও হয়েছেন, আমরা চাই খুব দ্রুত সময়ের মধ্যে তাদেরকে বিচারের আওতায় আনা হোক, অর্থাৎ বিচার কার্যকর করা হোক এবং খুব দ্রুত সময়ে, যতটুকু দ্রুত সময়ে, কারণ না হয় এগুলা নজির থেকে যাবে যে সাংবাদিক বাংলাদেশের একটা দেশের চতুর্থ স্তম্ভকে আঘাত করেও পার পাওয়া যায়, সেই সুযোগটাতে যাতে না দেয়া হয় সেই দাবিটুকু জানাচ্ছি।
মাধ্যম কর্মী হিসেবে সাংবাদিকদের নিরাপত্তা রাষ্ট্রের দায়িত্ব, কিন্তু আমরা দেখছি রাষ্ট্র সেখানে ব্যর্থ। রাষ্ট্র তাহলে কি করছে? রাষ্ট্র কি সত্যি ঘুমিয়ে পড়ছে? আমাদের প্রশ্ন। আমরা নিউজ করলে, সংবাদ পরিবেশন করলে পক্ষে গেলে বলে মুক্ত স্বাধীনতা, আর বিপক্ষে গেলে মব স্বাধীনতা। আমরা এর প্রতিকার চাই। আমরা চাই সাংবাদিকরা মুক্তভাবে তাদের মুক্ত চিন্তা করুক।
কিন্তু দেখেন একজন সাংবাদিক সে সারাদিন মৃত্যুর ঝুঁকি নিয়ে নিজের পরিবারের কথা চিন্তা না করে সংবাদ সংগ্রহ করতে সত্য প্রকাশ করে, পরের দিন তাকে লাশ হয়ে ফিরতে হয়। যদি এই হয় জাতির চতুর্থ স্তম্ভের অবস্থা, তাহলে এই চতুর্থ স্তম্ভের এই আমাদের তকমা আমাদের দরকার নেই, এটা উঠিয়ে নিন। আমরা জীবনে ঝুঁকি নিয়ে কাজ করছি, করে যাব। হয়তোবা রাস্তায় একদিন আসাদুজ্জামান তুহিনের মতো আমার লাশটিও পড়ে থাকতে পারে। তাই আজকে চাঁদপুর প্রেস ক্লাবের এই আয়োজন, বরাবরই চাঁদপুর প্রেস ক্লাব সাংবাদিকদের কল্যাণে কাজ করে। তারা যে কোনো হত্যা, হামলা, সাগররুনিতে শুরু করে প্রত্যেকটা সময় তারা রাজপথে ছিল। আমরা চাঁদপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে, বাংলাদেশ ফটো জার্নালিস্ট চাঁদপুর জেলা শাখার পক্ষ থেকে আমরা হুঁশিয়ার করতে চাই, সরকার বাহাদুর অবশ্যই অবিলম্বে, আমরা শুনেছি সেই কেটু সহ, সেই হত্যাকারী কেটু, গাজীপুরের কেটু, তার স্ত্রী সহ 5 জনকে আটক করা হয়েছে। শুধু আটক করলে হবে না, দ্রুত বিচার আইনে এদেরকে বিচার করতে হবে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।